স্বাগত সবাইকে। কষে দেখো ফাইভ পয়েন্ট থ্রি দশম শ্রেণী। মূলত এই চ্যাপ্টারটা কে মেথডের চ্যাপ্টার। কে মেথডের চ্যাপ্টার মানে মাধ্যমিকে একটা অঙ্ক আসেই। এই চ্যাপ্টারে দুটো অংশ থাকে, ভালো করে বইটায় দেখবে। কষে দেখো ফাইভ পয়েন্ট থ্রিতে একটা পোর্শন অবধি ফ্ল্যাট কে-মেথড দিয়ে আমরা অঙ্কগুলো করতে পারি, আর আরেকটা পোর্শনের অঙ্ক একটু বুদ্ধি, এক একটা অঙ্কের জন্য এক একটা টেকনিক, সেই বুদ্ধি করে অঙ্কগুলো করলে ওই অঙ্কগুলো কিন্তু ভীষণ ভীষণ মারাত্মকভাবে মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ মাধ্যমিকে ঘুরিয়ে ফিরিয়ে আসেই। অথচ অঙ্কগুলো সবাই ভয় পায়, যেহেতু টেকনিক আলাদা, মেথড আলাদা, সেই জন্য ভয় পায়। ভয় পাওয়ার কিচ্ছু নেই, তোমাদের উপযুক্ত যা কিছু মেথড তোমরা যেটা পারবে সেই মেথডেই আজকে অঙ্কগুলো করে দেওয়া হবে। বাড়িতে প্র্যাকটিস করবে, দেখবে প্রত্যেকটা অঙ্ক সোজা হয়ে গেছে। প্রসঙ্গত উল্লেখ করে রাখি, ইতিমধ্যে এই ফাইভ পয়েন্ট থ্রি কষে দেখো ফাইভ পয়েন্ট থ্রির একটা ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে, আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, অবশ্যই দেখে নেবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই বলেছি যে শেষের দিকের অঙ্কগুলো একটু অন্য ধরনের। ফাইভ পয়েন্ট থ্রির দেখো দশ নং দাগের এক নম্বর অঙ্কটা নিয়ে নিয়েছি। এটা ইন জেনারেল কে মেথডে আমরা করতে পারবো না, তাহলে কি করা যায়? প্রথমে এইখান থেকে শুরু করবে, আমি যেরকমভাবে শিখিয়ে দিচ্ছি ঠিক সেই রকমভাবে করবে, দেখবে একটু অসুবিধা হবে না। প্রথমে যে লাইনটা দিয়ে দিয়েছে সেই লাইনটা আগে আমি লিখে নিচ্ছি, C square by A plus B equal one. এইবার কাজ হবে, যেহেতু প্রত্যেকটার মাঝে সমান চিহ্ন আছে তাহলে প্রত্যেকটাকে আলাদা করে দিই। A square by B plus C equal one. কি করতে পারি? কিচ্ছু করার নেই, তুমি কোনাকুনি গুণ করো। সুতরাং A square equals to B plus C, কোনাকুনি গুণ করলে এটা দাঁড়াচ্ছে। কি যেন নেই নেই মনে হচ্ছে না? আচ্ছা যা নেই একটু দেখো তো, এটা যদি দিই কেমন লাগে? এপাশে এ দিয়ে দিলাম, একদিকে কি দেওয়া যায়? দেওয়া যায় না, তাহলে এপাশেও দিতে হবে A square plus A. Clear? এইখান থেকে এ কমন যায়, তাহলে এ প্লাস ওয়ান। ক্লিয়ার? আর এপাশে যা আছে রেখে দিলাম। আর এইখান থেকে আমি কি করব, এ প্লাস ওয়ানটা বের করব। কিভাবে বের করব? এই পাশের এটাকে এ পাশে নামিয়ে দিচ্ছি, এবার একটু উল্টে দেবো, এইটার নিচে ওয়ান আছে। ক্লিয়ার? এই ওয়ান বাই এইটাকে একটু সাজিয়ে লিখি, দেখো এইটার দিকে তাকাচ্ছি আমি, তাকিয়ে তাকিয়ে করব অঙ্ক, তাহলে সুবিধা হয়ে যাবে। তাহলে ওয়ান প্লাস এ আছে, এটাকেই ওয়ান প্লাস এ করে দেওয়া যায়, ওয়ান প্লাস এ, এটাও তাহলে উল্টে গেল, A plus B plus C. এটাতে একটা থেকে পেলাম, তাই না? সময়টাও তোমাকে খেয়াল রাখতে হবে। তাহলে তুমি লিখবে একই রকম ভাবে, খাতার নিচে লিখবে একই রকম ভাবে B square by C plus A equal one থেকে পাই, এইটা দিয়ে যদি one by one plus A আমি দাঁড় করাতে পারি, তাহলে এইটা থেকে one by one plus B, এখানে এ দিয়েছিল বলে ওপরে কি এসছে, এ এসছে, তাহলে এখানে বি দিয়ে আছে, উপরে বি আছে, বি স্কোয়ার আছে, তাহলে ওপরে কি আসবে, বি আসবে, A plus B plus C, এবং C square by A plus B equal one থেকে পাই কি পাই, one by one plus C, এখানে আসবে C A plus B plus C. তোমরা আলাদা করে খাতায় করে দেখতে পারো রাফে, কিন্তু পরীক্ষার খাতায় যখন এই অঙ্কটা করতে হবে তুমি এইভাবেই করবে, তাতে সময়টা বাঁচবে, কারণ নাম্বার থাকে মাত্র তিন, তাই তো? তাহলে এইবার আমি এই জায়গাটায় যেটা প্রমাণ করতে বলেছে সেইটা করি। তাহলে প্রমাণ করতে বলেছে one by one plus A plus one by one plus B plus one by one plus C equal one. তাহলে আমি লেফট হ্যান্ড সাইডটা লিখি। লেফট হ্যান্ড সাইডে কি আছে, one by one plus A, তোমরা কিন্তু খাতার তলায় তলায় করবে, one plus B plus one by one plus C. এইটা মানে কি পেয়েছি আমি, এই যে পেয়েছি, তাহলে A by A plus B plus C plus one by one plus B আমরা কি পেয়েছি, এইটা পেয়েছি, লিখে দিই তাহলে B by A plus B plus C plus one by one plus C আমরা কি পেয়েছি, এই যে পেয়েছি, সি বাই আছে, তাহলে C by A plus B plus C. এইবার খেয়াল করে দেখো লসাগু কি হচ্ছে, A plus B plus C লসাগু হচ্ছে, A plus B plus C থেকে A plus B plus C বাদ চলে যায়, তাহলে থাকে হচ্ছে উপরে এ, এইটা থাকে বি একইভাবে, এইটারও একইভাবে থাকে সি, এইটা এইটা কেটে গেল, ইকুয়াল ওয়ান। তাহলে তুমি খাতার তলায় একদম শেষে যখনই ওয়ান বেরিয়ে গেল তুমি লিখে দিতে পারো left hand side equal right hand side, আর ব্র্যাকেটে প্রমাণিত। দেখো কত সহজে অঙ্কটা হয়ে গেল। নেক্সট অঙ্ক করবে, সাথে থাকো। প্রায় আগের অঙ্কটার মতো প্রথমে লিখে নি যেটা দেওয়া আছে, X square is to B Y plus C Z equal Y square is to C Z plus A X equal Z square is to A X plus B Y equal one. আগেরটার মতোই প্রথমটার সাথে ওয়ান করে দিই, সুতরাং X square is to B Y plus C Z equal one করে দিই। ক্লিয়ার? বাই করে দিই, হ্যাঁ, equal one. কোনাকুনি গুণ করব, তাহলে X square equal B Y plus C Z হয়ে গেল। আবার যেন কি যেন নেই, একটা তো মিলঝুল থাকে অঙ্কের মধ্যে, এখানে যেন কি যেন একটা নেই, বি ওয়াই আছে, সি জেড আছে, তাহলে দেখো একটা এ এক্স নেই। এটা আস্তে আস্তে করতে করতে অভ্যাস হয়ে যাবে। তাহলে A X plus B Y plus C Z আমি করে দিলাম, তাহলে এ পাশেও তো সেটা করতে হবে। ক্লিয়ার? এখান থেকে এক্স কমন নিই, এক্স প্লাস এ, আর এটা যেমন আছে রেখে দিই। এই প্র্যাকটিসগুলো তোমাকে করতে হবে, তাহলেই রপ্ত করতে পারবে, অঙ্ক দেখলেই চট করে পেয়ে যাবে। এবার আমাকে এইটার দিকে তাকাই, কেমন এ প্লাস এক্স আছে, আমি এই জায়গাটা ঘুরিয়ে দিচ্ছি, এক্স প্লাস এটাকে এ প্লাস এক্স করে দিই, ক্লিয়ার? আর এই এক্সটাকে কি করব, ওইটার তলায় নামিয়ে দিই, এইটার তলায় এক্সটাকে নামিয়ে দিচ্ছি। আর কি করব, দেখো এটা এ আছে তাই না, আমি এইটার তলায় এ করে দিই আর এইটাকেও তেমনি এ দিয়ে গুণ করে দিই। কি করলাম, আসলে সমান চিহ্নের এপাশে এ দিয়ে গুণ করলাম, আসলে এটার তলায় ওয়ান ছিল, ওয়ানকে এ দিয়ে গুণ করলে এ হলো, আর ওপাশটাও এক্স এর সাথে এ দিয়ে গুণ করলে এ এক্স হলো। তাহলে আমি এইবার একটু উল্টে দিই, তাহলে A by A plus X equal extra উপরে চলে যাবে, A X plus B Y plus C Z. একটা বের করব আর বাকিগুলো করব একই রকমভাবে বের করা যায়, এটা লিখে দেবো। তাহলে একই রকমভাবে Y square is to C Z plus A X equal one থেকে পাই, কি পাই, চোখ বুজে তুমি এইটা লিখে দেবে, B by B plus Y লিখে দিলে, আর এই দিকটা সবটার ক্ষেত্রেই এটা আসবে, তুমি রাফে করে দেখতেই পারো, অসুবিধা নেই, কিন্তু পরীক্ষার খাতায় করতে বারণ করছি, সময় নষ্ট হবে। আর ওপরটা কি আসবে, বি ওয়াই আসবে, ক্লিয়ার? এবং Z square is to A X plus B Y equal one থেকে পাই, কি করব, চোখ বুজে তুমি এটা লিখে দেবে, C by C plus Z, নিচে যেমন আছে লিখে দিলাম X plus B Y plus C Z, আর উপরে আসবে সি জেড, অবশ্যই আসতে হবে। আবার বলছি রাফে করে দেখতে পারো। এইবার আমি এইটাকে প্রমাণ করতে বলেছে, তাই তো, এইটাকে, সুতরাং লেফট হ্যান্ড সাইড কি আছে, A by A plus X plus B by B plus Y plus C by C plus Z. মানগুলো বসিয়ে দেবো ধরে ধরে। প্রথমে এই একটা মান এসছে A X plus A X plus B Y plus C Z plus B by এটা এসছে, তাহলে B Y by X plus B Y plus C Z plus C Z by X plus B Y plus C Z. Clear? এবার একটু ওপরটা মুছে দিচ্ছি, একটু যদি সরল করো তাহলে কি হবে, লসাগু হচ্ছে A X plus B Y plus C Z, ওপরে দাঁড়াচ্ছে দেখো একই জিনিস দাঁড়িয়ে যাচ্ছে, প্লাস সি জেড, টোটালটা টোটালটা কেটে গেলে ওয়ান, সুতরাং left hand side equal right hand side, প্রমাণিত। ক্লিয়ার? নেক্সট অঙ্ক, এই অঙ্কটা আবার একটু অন্যরকম অঙ্ক। X by X A plus Y B plus Z C equal Y by Y A plus Z B plus X C R equal Z by Z A plus X B plus Y C. এক্ষেত্রে একটা শর্ত দিয়ে দিয়েছে, কখন লাগবে সেটা আমি বলে দেবো। X plus Y plus Z is not equals to zero, তাহলে আমাদের প্রত্যেকটা অনুপাত one by A plus B plus C এর সমান। ক্লিয়ার ব্যাপারটা? যখন শুরু করবে একটু বাদিক ঘেঁষে শুরু করবে, ঠিক আছে? এক্স বাই একটু ছোট করেও লিখবে, কারণ আছে, দেখো কি হবে, equal Y by Y A plus Z B plus X C equal Z by Z A plus X B plus Y C equal. কি করব? ওপরেরগুলো ওপরেরগুলো যোগ, নিচেরগুলো নিচেরগুলো যোগ। এর একটা নাম আছে, সেই নামটা বলছি, আগে যোগটা করে নিই। X plus Y plus Z, নিচে একটু ছোট ছোট করে লিখছি গুড়ি গুড়ি করে, হ্যাঁ, X A plus Y B plus Z C plus পরেরটা Y A plus Z B plus X C plus পরেরটা আবার একটু খেয়াল রাখবে তাহলে বুঝতে সুবিধা হবে, X B plus Y C. Clear? এইবার এবার যা আছে আবার লিখে মধ্যে দিয়ে একবার এ একবার বি একবার সি কমন নিলাম, আর একটা হতে পারে এক্স কমন নিলাম, ওয়াই কমন নিলাম, জেড কমন নিলাম।
অঙ্কটার মধ্যে
আচ্ছা আমি প্রথমে এক্সটা কমন নিই, দেখো এক্স এইটা থেকে এ লিখলাম, আর কোথায় এক্স আছে দেখো এইখানে আছে প্লাস বি, আর কোথায় আছে দাগ দেবে নাহলে অসুবিধায় পড়ে যাবে, সি হয়ে গেল দাগ দেওয়া। এটা কিন্তু সব এক লাইনে হবে, খাতায় সেভাবে করবে, আমার বোর্ডে জায়গা নেই বলে আমি নিচে নিচে চলে যাচ্ছি। ওয়াই কমন নাও, দেখো ওয়াই এটাকে খোঁজো, এই যে এ প্লাস এই যে বি প্লাস এই যে সি, হয়ে গেল। এইবার তুমি জেড খোঁজো, জেড কমন নাও, জেডটা দেখো এ কোথায় আছে, এই যে A plus Z A, Z B কোথায় আছে, এই যে জেড বি, প্লাস থাকতেই হবে, জেড সি কোথায় আছে, লুকিয়ে আছে এই যে সি। এবার আবার তুমি এই লাইনটা লিখবে, লিখতে যে লিখে যেতেই হবে। এক্স এ ওপরে দেখো কি আছে, ওপরে X plus Y plus Z যেমন আছে রাখবো।
এইবার
দেখো তো এটা তো টানা লাইনে আছে তাই না, সবার মধ্যে দেখো A plus B plus C সবার মধ্যে আছে, কমন নেওয়া যায় কি? A plus B plus C কি আছে, তারপরে X plus Y plus Z. কি কি করলাম, A plus B plus C common গেছে, প্রথমটা থেকে এক্স, এই যে দ্বিতীয়টা থেকে চলে গেছে বাইরে A plus B plus C, Y রইল, তৃতীয়টা থেকেও A plus B plus C বাইরে চলে গেছে, জেড রইল। ক্লিয়ার? এবার এই X plus Y plus Z কাটা যায়, এখানে থাকে কিন্তু ওয়ান। এইবার লাস্ট লাইন তোমার, এইটা লিখবো না, এইটা লিখবো না, এটাও লিখবো না, তার মধ্যে একটা ভাষা প্রয়োগ করব। প্রতিটি অনুপাত সমান, এটা একটা অনুপাত, এটা একটা অনুপাত, এটা একটা অনুপাত, এক কথায় বলে দিলাম প্রতিটি অনুপাত এখানে কি থাকে one by A plus B plus C. দুটো জায়গা আমি মিস করে গেছি, কি তোমার খাতায় এই লাইনটা যেখানে শেষ হচ্ছে তার পাশে লিখতে হবে, আমি এখানে লিখে দিচ্ছি সংযোজন, এইটুকু কথা লিখলে যথেষ্ট। মানে একটা প্রক্রিয়া আছে সংযোজন প্রক্রিয়া, যা কিছু করেছি এখানে সেটা সংযোজন প্রক্রিয়াই করেছি। আর একটা এই জায়গাটা যখন কেটেছো সেই জায়গাটাও যেহেতু দিয়ে X plus Y plus Z is not equal to zero, এই কথাটা এই যে দিয়েছে যে এটা লিখতে হবে, কারণ জিরো যদি হয় কাটাকুটি হতো না, জিরো নয় বলেই আমরা কাটাকুটি করেছি, সেই যুক্তিটা এখানে দিতে হবে। আর এই জায়গাটা লিখে লিখে দিলাম প্রমাণিত। ক্লিয়ার? নেক্সট অঙ্ক কি আছে, X square minus Y Z by A equal Y square minus Z X by B equal Z square minus X Y by C. এটা হলে এই টোটালটা আমাকে প্রমাণ করতে হবে। এক্স স্কোয়ার আমরা যা শিখে এসেছি আগে কে মেথডের অঙ্ক সেইভাবেই করব, অত ঝামেলায় যাব না, কেমন অঙ্কটা প্রমাণ করা নিয়ে দরকার। Z square minus X Y by C equal one by K, কারণ আছে একটু বাদেই বুঝতে পারবে ওয়ান বাই কে কেন ধরলাম। একটা জিনিস বুঝতে পারছো, এখান থেকে এক্স ওয়াই জেড কোনোটাই বের করতে পারবো না, কারণ এক্স ওয়াই জেডগুলো মিলে কারণ এক্স ওয়াই জেডগুলো মিলেমিশে আছে, তাকে আলাদা করা কঠিন কাজ, কিন্তু এবিসি তো বের করা যায়, তাই করি। X square minus Y Z by A equal one by K, সুতরাং কোনাকুনি গুণ করলে K into X square minus Y Z.
Clear? একই রকমভাবে তাহলে এইটা থেকে y square minus z x by b equal one by k, এইখান থেকেও বি বের করে রাখলাম, k into y square minus z x হয়ে গেল। একই রকমভাবে পরেরটা z square minus x y by c equal one by k, সুতরাং c is equal to k into z square minus x y. Clear? এইবার আমি লেফট হ্যান্ড সাইড টুকছি, এইটাই আসল জায়গা, রাইট হ্যান্ড সাইডটা চলে আসবে। A plus B plus C into x plus y plus z. একটু ধৈর্য ধরে করতে হবে, হ্যাঁ? তাহলে কেল্লা ফতে। কে ইন্টু এইখানে বসাবো কোনটা, এইটা, এর বদলে এখানে বসাবো কোনটা, এইটা, তাহলে k into x square minus y z হয়ে গেল। প্লাস বি আছে, বি মানে কি বের করব, k into y square minus z x. C, C মানে কি আছে, k into z square minus x y. এইটাকে টোটালটাকে আটকাও, ক্লিয়ার? আটকে দিয়ে এইটাকে লিখে দাও x plus y plus z. এবার একটু বুদ্ধি করে ক্যালকুলেশনটা করতে হবে। প্রথমে করব কি, আমরা এই কে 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 কমন নিয়ে নিলাম, কে এর ঝামেলাটা বাইরে বের করে দিই, plus y square minus z x plus z square minus x y, রইল কি x plus y plus z. Clear? এবার একটু ধৈর্য ধরে করবে, করলেই অঙ্কটা হয়ে যাবে। প্রথমে এক্স দিয়ে সবাইকে গুণ করো, কেটাকে বাইরে রেখে দেবে এইভাবে, এক্স দিয়ে গুণ করলে x cube minus x y z, ধীরে করবে x y square minus x square z plus x z square, একটু সাজিয়ে লিখবে x y z minus x square y. একটা হয়ে গেল। করতে হবে একটু একটু ধৈর্য ধরে করতে হবে। ওয়াই ওয়াই দিয়ে এটাকে করলে mine plus x square y, তারপরে y y square z, clear? তারপরে ওয়াই কিউব, তারপরে y x y z minus plus y z square minus x y square. Clear হয়ে গেল ওয়াই দিয়ে। এবার আবার ধৈর্য ধরো, জেড দিয়ে করতে হবে। জেড দিয়ে করলে কি হবে, plus x square z, clear? তারপরে y z square, y z square, তারপরে y square z, y square z minus x z square, plus Z cube minus X Y Z. Clear? এবার ব্র্যাকেটটা শেষ করো। দেখো আস্তে আস্তে কাটো। X Y square, X Y square কোথায় আছে? X Y square, X square Z, X X square Z, X Z square, X Z square, X Z square, X square Y, X square Y, Y square Z, Y square Z, Y square Z, Y square Z, এই যে Y Z square, Y Z square. Clear? আর কিছু থাকলো না, থাকলো এখান থেকে কে ইন্টু, ভালো করে দেখো, এক্স কিউব প্লাস ওই ভেতরে একটা ওয়াই কিউব আছে, এই যে Y cube plus Z cube, এই যে জেড কিউব মাইনাস তিনটে এক্স ওয়াই জেড আছে, three X Y Z. Clear? আমার লেফট হ্যান্ড সাইড হয়ে গেল। Right hand side X plus B Y plus C Z, এখানে বসাই, কার মান বের করেছি? এ, এ ইন্টু এ মানে কি? K into X square minus Y Z, তার সাথে কি আছে? এক্স আছে, প্লাস বি এর মানটা কি আছে? K into Y square minus Z Z X, তার সাথে কি আছে? ওয়াই আছে, প্লাস সি মানে কি? K into Z square minus X Y, তার সাথে কে আছে? জেড আছে। এবার একটু ক্যালকুলেশন করব, কে কভার সবার মধ্যে দিয়ে কমন নিচ্ছি, এক্স দিয়ে এটাকে করলে X cube minus X Y Z, K চলে গেছে বাইরে, ওয়াই দিয়ে Y cube minus X Y Z plus K চলে গেছে Z cube minus X Y Z. কি দাঁড়াচ্ছে একটু সাজিয়ে দিই, X cube plus Y cube plus Z cube minus three X Y Z, ঠিক আছে। সুতরাং left hand side right hand side, শুধু কি লাগবে অঙ্কটার জন্য একটু ধৈর্য, তাহলেই অঙ্কটা কিন্তু হয়ে যাবে প্রমাণিত। নেক্সট অঙ্ক, এই অঙ্কটার ক্ষেত্রে একটা জটিল নিয়ম আছে, আমি আবার সেই রাস্তায় হাঁটছি না, ফ্ল্যাট যেটা কে-মেথড দিয়ে করা যায় সেইটাই করছি। প্রথমে কি করব, এটা লিখে ফেলবো, A by Y plus Z equal B by Z plus X equal C by X plus Y হলে আমাকে গোটাটা প্রমাণ করতে হবে। তিনটে পার্ট আছে, আলাদা আলাদা তিনটে পার্টই করব। আগে এটা করে নিই, A by Y plus Z equal B by Z plus X equal C by X plus Y equal K, ব্র্যাকেটে ধরি। ক্লিয়ার? এইখান থেকে বের করব A by Y plus Z equal K, সুতরাং A equal K into Y plus Z বেরিয়ে গেল। B by Z plus X equal K, সুতরাং B equal K into Z plus X বের করে দিলাম। সিও বের করবো, তাই তো? তাহলে C by C by X plus Y equal K, তাহলে C equal K into X plus Y হয়ে গেল। এইবার ফার্স্ট পার্টটা মানগুলো বসিয়ে দাও, যত্ন নিয়ে বসাবে। এর মান কি? K into Y plus Z বসালাম। সেকেন্ড ব্র্যাকেট করব, বি এর মানটা কত? K into Z plus X. C এর মানটা করব K into X plus Y হলো। নিচে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার নয়, একটু ভুল লিখেছি, দেখো Y square minus Z square আছে, লিখে দিলাম। তাহলে নিচে Y square minus Z square যেমন আছে তেমন লিখে দিলাম। আর এইখান থেকে কে কমন নিলাম, কে বাইরে নিচ্ছি, জেড প্লাস এক্স মাইনাস আছে, সাইন পাল্টে যাবে, ঠিক আছে, by Y square minus Z square. এইটা এটা কেটে গেল। এই পাশে করছি দেখো, এই কে এই কে কে স্কোয়ার হয়ে গেল। আর ওয়াই প্লাস জেড, এখানে দেখো জেড মাইনাস ওয়াই, মানে ঘুরিয়ে ভাবতে পারো, ভেতর থেকে একটা মাইনাস কমন নেওয়া হয় তাহলে এই মাইনাস ওয়াইটা প্লাস ওয়াই হয়ে যাবে আর জেডটা মাইনাস ওয়াই হয়ে যাবে, তাহলে ওয়াই মাইনাস জেড, তাহলে এই জায়গাটা মাইনাসটা কমন নিয়ে নিই, তাহলে উপরে হচ্ছে Y plus Z into Y minus Z, তাহলে A plus B into A minus B, তার মানে A square minus B square, নিচে কি আছে Y square minus Z square, পুরোটা পুরোটা কেটে গেল, মাইনাস কে স্কোয়ার। তাহলে আমার ফার্স্ট পার্টটা হয়ে গেল। সেকেন্ড পার্টটা ঠিক একইভাবে তুমি বি এর মানগুলো যেগুলো বের করে দিয়েছি বসাবে, দেখবে আবার মাইনাস কে স্কোয়ার বেরোবে। থার্ড পার্টটাও আবার একইভাবে বসালে মাইনাস কে স্কোয়ার বেরোবে। তোমাদের জন্য একটু ছেড়ে রাখলাম কাজটা, লং ভিডিও হয়ে যাচ্ছে। আজকের আলোচনাটা এখানেই শেষ করব। যদি আলোচনা আজকেরটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে থামতেই হচ্ছে এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, বাই।